সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতো নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে চেষ্টা করব শাহীওয়াল গাভী বাছুরের দাম জানানো। এখানে একটি দেশি গাভী বাচ্চাটা দেখেন কি মাশাআল্লাহ। আমি একটু বাচ্চাটা দেখি।
মিথ্যা কথা কওয়া লাগবে না তো।
বাজান বাচ্চারা আমি একটু দেখি।
তুই যা তো। আজকালকার গরু তালি গরু বানালি তারপরে কথা কই। এই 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 বুধবার আবার আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত গাভীটা?
কেবল নতুন জোয়ান।
নতুন জোয়ান না?
হ্যাঁ,
বাচ্চার বয়স কয়দিন হয়েছে? কতদিন?
বাচ্চার বয়স মাস দুয়েক,
মাস দুয়েক না? দাম কেমন চাইলেন?
নব্বই
নব্বই। কাস্টমার কত বলে?
আশি পর্যন্ত।
আপনার টার্গেট
আমার টার্গেট আর আরো উপরে নেবো।
আশি একটু পরে নিবেন, শুধু বাচ্চার কারণেই।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন বন্ধুরা, বাচ্চার কারণে দামটা আশি হাজার হয়ে গেল।
এই
নাভিটা দেখেন কত বড় আছে। যাই হোক, এখানে একটি নেপালি দেখছিলাম একটু আগে। এখানে একটা, এটা কি বকন বাচ্চা? বড় ভাই একটু পাশ দিবেন আমাকে। কত বড় একটা বকন বাচ্চা দেখেন, শাহিওয়াল, গাবিটাও শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম। বেচা বিক্রি হয়ে গেল? কত? এক লক্ষ ছাব্বিশ। ও, ভালো আছেন আপনি? এটা কয় দাঁত, জোয়ান নাকি? দুই দাঁত কেমন? এক লক্ষ ছাব্বিশ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুধ কতখানি হয়? দুই আড়াই কেজি হয়? তিন কেজি। তবে দুধ আরো বাড়বে।
দর্শক, এই যে একটা নেপালি, আমি যেটা খুঁজতেছিলাম, বাচ্চারা হচ্ছে নেপালি। দেখেন, যা ওদিক যা, ওদিক যা, এই তুই এদিক যা, এদিক এদিক যা, আমি একটু তোর দেখি। গাভীটা একটু দেখাই, দামটা আগে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভী? ছয় দাঁত। দুধ কতখানি হয়? তিন চার কেজি। দাম কেমন চাইলেন? কত দিয়ে কিনলেন? এক লক্ষ সাতাইশ। এটা গরুটা আমি চুরি করি আপনার কাছ থেকে, আপনার চোখ বন্ধ করবেন, আমি নিয়ে চলে যাই। ভালো একটি গরু দেখেন, দুধের বাটগুলো ভালো আছে, তবে লিভারে কিছুটা সমস্যা আছে দেখা যাচ্ছে। এটা লিভার টনিক খাওয়ালে ঠিক হয়ে যাবে। ভালো আছে না? এদিকে আপনারা আপনারা কিনছেন না বিক্রির জন্য নাকি বাসার জন্য? বাসার জন্য। এটাকে কৃমির ওষুধ দেওয়ার আগে লিভার টনিক দিবেন, ঠিক আছে? সাত দিন লিভার টনিক খাওয়ানোর পরে কৃমির ওষুধটা খাওয়ায়েন, লিভারের সমস্যা আছে এটার। এখানে একটি জার্সি গরু আছে দেখি। ভাই
জি ভাই কোন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি কি জাতের গরু?
এটা সাওয়াল, সাওয়াল জাতের গরু, সিন্ধি সিন্ধি।
আচ্ছা, এবার আমি একটু দেখি তাহলে।
দেখেন আপনি।
দর্শক, এটা হচ্ছে একটা জার্সি জাতের গরু, ইন্ডিয়ান জার্সি। তো তবে মানটা হাই না আর কি। ঘাড়টা দেখেন, গলাটা দেখেন, চোখ দুটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা জার্সি। গরুর মালিক কি আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ গরুর বয়স কেমন?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। তার দুধ কেমন পান?
পাঁচ কেজি কথা বললো, কিনলাম আমি এক লক্ষ চব্বিশ।
আপনি কিনলেন, কত দিয়ে কিনলেন? এক লক্ষ চোখ। বাচ্চারা একটু দেখতে পারি?
এই তো বাচ্চা আপনার, এ লালটা, লালটা।
মাশাআল্লাহ। এই গাভীটার বাচ্চাটা দেখাই আমি আপনাদেরকে। এই যে বাচ্চাটা, কিন্তু বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা, তবে তাও ভালো বীজের দেয়নি, বীজটা ভালো পড়েনি। আপনারা যার কাছে যার কাছে গরু কিনছেন ওরা কি জাত বলছে? এটা জাতের নাম কি বলছে?
লাল জার্সি বলি, লাল জার্সি।
না, জার্সি একটাই, জার্সি লাল টাল হয় না।
আমি তো জানি না আঙ্কেল, আমি গরু দেখে পাশে দেখে কিনছি আমি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি কোথেকে আসছেন?
আমি ছাত্রা হাট,
ছাত্রা। আপনাদের হয়তো বিশাল বড় হাট বসে।
হ্যাঁ বিশাল হাট। হ্যাঁ, এখানে গায়ে বাছুর কম না বলে হাটে আসছি আজকে।
ও আচ্ছা, ওখানে গাভী আছে কম না?
গায়ে বাছুর কম, এমনি গরু বহুত নামে।
দর্শক, এবার কিছু দুধের গরু দেখায় আপনাদের। সাদা রানী শঙ্কর, কোনো জাত নাই। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা সাদা আর কি, আর কিছু না। এটাকে অনেকে রানী শঙ্কর বলে। দেখেন বাচ্চারাও সাদা, বাচ্চারা হচ্ছে ষাঁড় বাচ্চা।
আনা বাচ্চা ভাই, আনা বাচ্চা।
হুম, এর দাম গাভীটা কত?
দাম
আট দাঁত না? দুধ কতখানি পান?
বারো, একটা না বারো।
একটা নে বারো না। দাম কেমন চাইলেন?
আশি
এক লক্ষ আশি। কাস্টমার কত কি বলে?
চল্লিশ
চল্লিশ। আপনাদের আশা?
ষাট না পার হলে বেশ।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে আনুমানিক? দেড় মাস না? নতুন করে কি বীজ দেওয়া হয়নি না এখনো? আর ঝাঁকেনি গরু, গরু ঝাঁকেনি, তাই বীজ দেওয়া হয়নি আর কি। যাই হোক, না না পঁয়ষট্টি দিন পরে থাকে, আমি ভুল করছি। এইখানে এটা এই এই গরুটার দুধের লেকটেশনটা ভালো হবে না হয়।
ভালো লাগলে লেগে যাও, তোর তো দুধ হবে না।
এ বা তোমার তো গরু কিনে যায় দশ টাকা লাভ হয় আমাকে।
সামনে হাটে আসে লিবু, সামনে হাটে এসে গরু কোনা ফেরত দিয়ে টাকা কোনালে চলে যাস।
তোমার বাড়ি এটি হতে পারে, আমাদের বাড়ি সাপার রে বা।
হ্যাঁ ঠিকই আছে।
দিবেন না?
না কর্ম না, ছাব্বিশ দিবি তাহলে এখন যাও ভাই।
পাঁচশো তো দিবেন না? না, যেটা কইছি ওটাই দিবেন না?
না না তাহলে এখন যাও।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাঁচশো টাকার জন্য গরু দিলেন না?
না ভাই পাঁচশো নয়,
কত? আমি তো পাঁচ পাঁচ হাজার।
পাঁচ হাজারে মারামারি
ও আচ্ছা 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 আচ্ছা। এটা জোয়ান নাকি গরুটা?
হয় ভাই। জুয়ান
দুধ কতখানি পান?
দুধ আট কেজি পর্যন্ত পাওয়া গেছে।
আট কেজি পর্যন্ত না? দাম কেমন চাইলেন?
দাম চা পঁয়ত্রিশ চালাম, লাস্টে আছে তিরিশ।
এক লক্ষ তিরিশ। আর উনি কত বলতেছে?
ও ভাই পাওয়া যাবে
আচ্ছা না, আচ্ছা লোক আছে না। লাস্ট এক লক্ষ তিরিশ হলে বিক্রি হবে,
তিরিশ ভাঙে বেচার।
তিরিশ ভাঙে বেচা লাগবে। আচ্ছা যাই হোক, গরুটা দেখাই আপনাদের। দুধের গাটা দেখেন, দুধের বাটটা দেখেন।
এটা কালো গরু, আমি বুঝতেছি না ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আপনারা। দুধের ওলানটা অনেক বেশ বড়ই আছে।
গরু এটা গরু গরু সাসা গরু দেখালাম।
দেশি এবং হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। বাচ্চারা হচ্ছে বকন বাচ্চা না?
সোমবারে সকালে বাচ্চা দিছে ভাই, সোমবারে সকালবেলা বাচ্চা দিছে।
সোমবার দিন সকালবেলা, মঙ্গল বুধ আজকে দুই দিন তিন দিন রানিং। দেখি বাদান, তিন দিন রানিং। শাহিওয়াল বাচ্চারা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। এইখানে একটি গাভী আছে, এটা দেখেই মনে হচ্ছে শাহিওয়াল, কিন্তু আসলে না, হলস্টেইন ফ্রিজিয়ান।
বেশি বেশ তোমার
ও বলে সাপার থেকে আসছে।
আপার থেকে আইছি ভাই, গরু কিনতে খাম গেলি বা নাই দাদা।
এটা কয় দাঁত? চার দাঁত।
সারা মনটা তোমার কই দিকে ভাই রে।
মাশাআল্লাহ, বেশ ভালো একটা গরু। এটা কয় দাঁতের? চার দাঁত না? দুধ কতখানি পান?
দুধ বারো কেজি, এক টানে বারো কেজি।
বারো কেজি একটা নেই। দাম কেমন চাইলেন?
দাম দুইশো দশ,
দুশো দশ। কাস্টমার কেমন বলে?
পঁচাত্তর।
পঁচাত্তর না? টার্গেট
টার্গেট দেখি দিনি আর কিছু হবে নাকি।
আশি বিরাশির জন্য অপেক্ষা করতেছেন। এক লক্ষ আশি বিরাশি হলে এটি বিক্রি হবে। চার দাঁত বললেন না? চার দাঁত। আর বাচ্চারা কোনটা? এটা না ষাঁড় বাচ্চা? মাশাআল্লাহ, চমৎকার একটি ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে? এক মাস হবে? আট দশ দিন? ওই রকমই হবে, আট দশ দিন। এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ানের এমন ক্রস হয়েছে আমাদের দেশে, এখন বোঝা যায় না। ও ভাই, এটা দুধ কতখানি হয়? সাত কেজি না? কয় দাঁত এরা? জোয়ান? দুই দাঁত। বাচ্চারা দেখেন,
টাইগার টাইগার
বাচ্চারা যে রয়্যাল বেঙ্গল টাইগার না কি টাইগার? হ্যাঁ টাইগার। ডোরা কাটা দাগ আছে, লাল লাল দাগগুলো অনেকটা, হ্যাঁ লাল লাল, এই ডোরা কাটা দাগ হয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে। হ্যাঁ, দাম কেমন চাইলেন?
দাম একশো পঁচপান্ন
একশো পঁচপান্ন। দাম কেমন কি বলে কাস্টমার? চল্লিশ ভেঙে বিয়াল্লিশ। টার্গেট চল্লিশ পার। দেখি ভাইজান, দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকে শাহীওয়াল গরু খুব কম উঠেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।